এটা আমি সবসময় বলে আসছি আবারও এই জাতির সম্ভাবনা অসীম এই জাতির যে তরুণ সম্প্রদায় তার যে সৃজনশীলতা তার যে উদ্যম অন্য জাতির তুলনায় অনেক অনেক বেশি এতটুকুন জায়গার মধ্যে আমরা সতেরো কোটি মানুষ থাকি

এবং আমাদের স্বপ্ন বাস্তব আমাদের যে স্বপ্ন আমাদের যে ক্ষমতা এটা যদি আমরা করি পৃথিবীর মানুষ এমনি ভাবে পৃথিবীর বহু দেশে তো যাই দেখি এর চাইতে ঘনিষ্ঠ একটা জাতি পরিবার জাতি খুব কম দেশে আছে আমরা ভাগ্যবান জাতি ওগুলো সব নষ্ট হয়েছে বলে তাকে দুঃখের মধ্যে আপনি এটা যদি পরিষ্কার না করে আর যাবেন কোথায়

শান্তি শক্তি আপনার যদি বলেন যে না এটা পারতেছে না তাহলে বাদ দাও তাহলে সবকিছু সব সবাই এগিয়ে থাকবে আমি আমি কর্মসংস্থান সরকার করে দেবো এটার কথা বলতেছি না আমার কথাটা হলো আমরা আমরা চাকরি চাই না এখন আমাকে আমি তো ডিটেলস এর জানি না রংপুরে যখন আসতাম তখন অনেক কথা জানি না বহুবার এসছি এখন আবার নতুন ভাবে দেখতে হবে কোনটা কি অবস্থা সবকিছু সম্ভব

দেখা যাবে দিন হলে ভালো হবে যেটা আপনারা বলেন এটা দিনের কারণ তো তেমন না যে এটা আবেক্ষণই করে দেবেন বলে দেবে